নমস্কার। রাজ্য সরকার আজকে তাদের Agiye Bangla সাইটে যে লক্ষ্মীর ভাণ্ডারে বর্ধিত টাকা এক হাজার ও বারোশো টাকা এই মাস থেকে ক্রেডিট হবে সেই সম্পর্কে ব্যানার দিয়ে লিখেছে। আসুন আমরা সেই এগিয়ে এগিয়ে যে পোর্টালের ব্যানার, সেই ব্যানার আমরা দেখব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়, লক্ষ্মীর ভান্ডার নারী সহায়। এখানে দেখুন লক্ষ্মীর ভান্ডার, এখানে লিখেছে বাংলার মহিলাদের হাত শক্তিশালী করতে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডারে বাড়ালো মাসিক আর্থিক অনুদান। এখানে যে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে, যেখানে যেটা বার্ষিক বারো হাজার টাকা, মানে বছরে এটা বারো হাজার টাকা হবে। এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতি, যেগুলোকে SC আর ST বলা হয়, সেই সকল মহিলাদের জন্য এক হাজার টাকা থেকে বাড়িয়ে বারোশো টাকা করা হয়েছে, যেটা বার্ষিক বা বাৎসরিক টাকা হবে চোদ্দো হাজার চারশো টাকা। দেখুন, এখানে এই আর্থিক সাহায্য দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস থেকে সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে করা হবে পশ্চিমবঙ্গ সরকার। তাহলে আপনারা নিশ্চিত যে এপ্রিল মাসের যে টাকা ঢুকবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, সেই টাকা যাদের পাঁচশো টাকা তাদের এক হাজার হবে এবং যাদের এক হাজার টাকা ঢুকে তাদের বারোশো টাকা হবে। তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।